নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 12, 13, 14 আর 15ই জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 12, 13, 14 আর 15ই জুন 2024 এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য সুন্দর থাকবে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। প্রেমে বেদনা আপনাকে ঘুমোতে দেবে না। মনে হচ্ছে কিছু সময় ধরে আপনি আপনার নিজের মতোই রয়েছেন। সহকর্মী বা সহযোগীরা আপনার সহায়তা করতে আসতে পারেন, কিন্তু বেশি কিছু সহায়তা প্রদান করতে সমর্থ হবেন না আপনি। জীবনের ব্যস্ততার মাঝখানেও এই দিনগুলিতে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন। তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর ভগ্ন স্বাস্থ্যের কারণে পীড়িত হতে পারেন। স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে এই দিনগুলিতে, তবে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি এই দিনগুলিতে আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দিতে বলছিলেন এবং তিনি তা এড়াচ্ছিলেন, তবে আপনার সেই ভাগ্যবান দিনগুলি হবে, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। এই মুহূর্তে বাচ্চা আর পরিবার আপনার প্রধান লক্ষ্য। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি। প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে, মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পূর্ণ মিলিত হওয়া দুরূহ বোধ করবেন। এছাড়াও আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। এই গতি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা এই দিনগুলিতে খুব সুবিধা পাবেন। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে দিনগুলি ভালো হবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এই রাশির ছোট ব্যবসায়ী জাতকদের ক্ষতি হতে পারে, তবে আপনাকে আতঙ্কিত হওয়ার দরকার নেই। যদি আপনার পরিশ্রম সঠিক হয় তাহলে আপনি ভালো ফল পাবেন। যদি আপনি এই দিনগুলিতে সত্যি উপকৃত হতে চান তাহলে আপনার অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবেন। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। আপনার সন্তানদের কারণে এই দিনগুলিতে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হওয়া সম্ভবপর। কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে। কাজেই আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হতে পারে। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরানো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না। এই রাশির জাতক জাতিকাদের খেলাধুলায় অংশগ্রহণ করা আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনিও বুঝতে পেরেছেন যে উন্নত স্বাস্থ্যই একটি ভালো এবং সফল জীবনের রহস্য। অতএব এটি মনে রাখুন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি অতীতে যে কোনো সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা এই সময়ে সম্পূর্ণরূপে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার সাহায্যে আপনি বিনিয়োগের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং এটি থেকে আপনি অর্থ উপার্জন করতেও পারবেন।
আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের বাড়ি কেনার চেষ্টা করছেন, তবে এই দিনগুলিতে আপনার পরিবারের এটি নিয়ে আলোচনা হতে পারে, কারণ এই সময়ে আপনার চিন্তাভাবনা এবং আলোচনা বাড়ির বড়দের কাছ থেকেও যথাযথ গুরুত্ব পাবে। এতে আপনার মনোবল বাড়বে এবং অনুকূল পারিবারিক পরিবেশ দেখে আপনি বাইরে থেকে খাবার বা মিষ্টি অর্ডার করতে পারেন। আপনি যদি সম্মত হন যে সময় অর্থ, তাহলে আপনার সম্ভাবনার শিখরে পৌঁছানোর জন্য আপনাকে এই দিনগুলিতে বিলম্ব না করে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। অন্যথায় আপনি অবাক হয়ে যাবেন এবং অন্য কেউ আপনার থেকে এগিয়ে যাবে। আপনার রাশির জাতক জাতিকাদের তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্ত বাধাকে ভুলে যেতে হবে এবং শিক্ষার ক্ষেত্রে তাদের সমস্ত প্রচেষ্টায় ব্যাপকভাবে সফল হওয়ার জন্য ক্রমাগত এগিয়ে যেতে হবে, কারণ অতীতের জন্য এখন অনুশোচনা করে আপনি আপনার সময় নষ্ট করা ছাড়া অনেক কিছুই করতে পারবেন না। অতএব আপনার ব্যর্থতা ভুলে যান এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিকল্পনা করার চেষ্টা করুন। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন এই দিনগুলিতে, কারণ আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন। কিন্তু এই দিনগুলিতে আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টাই করুন। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। যদি এই দিনগুলিতে আপনি কোনো ডেটে যান, তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। এছাড়াও আপনার সহযোগিতামূলক মনোভাব এবং বিশ্লেষণী দক্ষতা লক্ষিত হবে। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে এই দিনগুলিতে আপনার কিছু যায় আসে না। এমনকি আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। আপনার জীবন সঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন। তিনি আপনার জন্য সত্যি দারুণ কিছু করবেন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।